যে বিক্ষোভ মিছিলটি দেখছেন এটি হচ্ছে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। এবং আমরা যেটি লক্ষ্য করেছি, হাজার হাজার নেতাকর্মী ঠাকুরগাঁও জেলা শহরে বিক্ষোভ মিছিলে অংশ নেয় এবং ঠাকুরগাঁও জেলা শহরের পাঠাগার চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে ঠাকুরগাঁও জেলার বিভিন্ন সড়ক ঘুরে বাস স্ট্যান্ড এলাকায় গিয়ে সমবেত হন। তবে যেই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সেটি হচ্ছে তাদের সেই নেতার বিরুদ্ধে মামলা চলমান রয়েছে, সেই মামলা থেকে যেন নিঃশর্ত মুক্তি দেওয়া হয় এমনটি কিন্তু তারা দাবি করছেন। এবং আমরা লক্ষ্য করেছি যে হাজার হাজার নেতাকর্মী দূর দূরান্ত থেকে এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছে এবং প্রতিবাদের ভাষায় তারা নিঃশর্ত মুক্তি চাচ্ছেন তাদের নেতার। আমরা লক্ষ্য করেছি সব বয়সের মানুষেরা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছে এবং তাদের যে নেতা সেই নেতার মুক্তির দাবি করছেন এবং কোনো শর্ত ছাড়াই নিঃশর্ত মুক্তির দাবি করছেন তারা এই বিক্ষোভ মিছিল থেকে। এর আগে আমরা লক্ষ্য করেছি ঠাকুরগাঁও জেলা শহরের পাঠাগার চত্বরে সেখানে জড়ো হতে থাকে নেতাকর্মীরা। তার পরবর্তীতে সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই সমাবেশে এই ঠাকুরগাঁও জেলার যে জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা রয়েছে তারা সেখানে বক্তব্য তুলে ধরেন এবং তারপরেই বিক্ষোভ মিছিলটি নিয়ে ঠাকুরগাঁও জেলা শহরের বিভিন্ন সড়ক ঘুরে ঠাকুরগাঁও জেলার পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় গিয়ে সমবেত হয় এবং সেখানে প্রতিবাদ জানায়, নিঃশর্ত মুক্তির দাবি করেন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে আমরা যেটি বলতে পারি যে নিঃশর্ত মুক্তির দাবিতে তারা যে একীভূত হয়েছে হাজার হাজার নেতাকর্মী, সেটি কিন্তু সত্যিকার অর্থে দৃশ্যমান বলে আমরা লক্ষ্য করেছি। এবং এত নেতাকর্মী এভাবে একটি বিক্ষোভ মিছিলে এসেছে, শুধুমাত্র দাবি করছিলেন তাদের যে নেতা সেই নেতার মুক্তির দাবি করছিলেন, তেমনি নানা রকম স্লোগান ছিল, এটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে এর আগে জেলা শহরের পাঠাগার চত্বরে সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমাদের প্রাণ প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবকে মুক্তি দিতে।